চিংড়ি মাছ একটা লোভনীয় খাবার। এটা আমরা বলি মাছ, কিন্তু আসলে এটা এক ধরনের পোকা। তো যাই হোক, আপনাদের খাবার রুচিটা নষ্ট করতে চাই না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য কি রান্না করছি সেটা তো অবশ্যই বুঝতে পারছেন, চিংড়ি মাছ কারি, যেটা চিংড়ি কারি বলি। আচ্ছা, এখন আমার কাছে চলুন দেখি কিভাবে রান্না করি। এই যে চিংড়ি মাছগুলো মাথাটা পরিষ্কার করে ভিতরে চিংড়ি মাছের মাথার মধ্যে একটা কি বলবো ময়লার পুঁটলি আছে, পুঁটলিটা অবশ্যই ফেলে দেবেন। সাথে আমি দুটা আলু দিয়েছি। একটা পাত্রে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি, অল্প কিছু পেঁয়াজ দিয়েছি। এর মধ্যে হলুদ দিলাম, মরিচ দিলাম এবং আদা রসুন দিলাম। এটা হলো একটু বাদাম বাটা দিয়েছি টেস্টের জন্য। সবসময় তো একরকম করে চিংড়ি মাছ খাই আমরা, আর একটু ভিন্ন স্বাদের জন্য এটা দিয়েছি। বাদাম বাটাটা একটু বরফ ছিল, সেই কারণে আমি উঠিয়ে বরফ থেকে উঠিয়ে ওটাকে দিয়ে দিয়েছি কষানোর জন্য। এটা দেখুন আস্তে আস্তে মিশে যাচ্ছে। হালকা অল্প একটু পানি দিয়ে এটা ভালো করে কষাতে থাকবো। মশলাটার যেন কোনো গন্ধ না থাকে আর টেক্সচারটা যেন একটা গ্রেভি ভাব থাকে। আমি আলুগুলো দিয়ে দিলাম, কাটা আলুগুলো। আলুগুলো ভালো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলু দুটা ধুয়ে দিয়ে দিয়েছি। এটা আগে দিয়েছি কারণ আলুটা যেন ভালোভাবে সিদ্ধ হয়। একটু লবণ দিয়ে দিলাম। এখন আলুটাকে ভালো করে কষাবো মশলাটার সাথে।
এর মধ্যে আমি একটু সস দিয়ে দিলাম একটু স্বাদটা বাড়ানোর জন্য। পরিবর্তে আপনি টমেটো দিতে পারবেন, কিন্তু আমি সসটা দিলাম বাদাম বাটা দিয়েছি সেই কারণে। দেখুন আমার আলুটাও সুন্দর সিদ্ধ হয়ে এসেছে এবং একটা গ্রেভি একটা ভাব হয়ে এসেছে। এখন একটু ঝোল দিয়ে দিলাম, পরি অল্প, বেশি পরিমাণ না। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মশলাটা যেন এবং ইয়াট আলুটা যেন মিশে যায় মশলার সাথে। এর মধ্যে আমি চিংড়িটা দিয়ে দিচ্ছি। চিংড়িটা আমি আগে দিয়েও কষায় নিতে পারতাম, কিন্তু আমি ইচ্ছে করে কষাইনি যেন আলুটা সেদ্ধ হওয়ার জন্য, চিংড়িটা হতে সময় লাগবে না সেই কারণে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। দশ মিনিট পর দেখুন আমার চিংড়িটা হয়ে গেছে, মশলাটা সুন্দর মাখা মাখা হয়ে গেছে, একটা সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। আপনারা হয়তো বা শুনতে পাচ্ছেন না, কিন্তু আমি সেই ফ্লেভারটা পাচ্ছি। আপনারা রান্না করলে আপনারাও পাবেন। তারপরে ধনা পাতা কুচি, ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দিলে ওটার স্বাদটা আরেকটু বাড়ে। এখন পরিবেশনের পালা। আমার রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। এই যে দেখুন আমার কত সুন্দর চিংড়ি কারি। যদি আমার রান্নাটা ভালো লাগে, রেসিপিটা ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে টিপ দিয়ে রাখবেন, অন করে দিবেন। আপনারা অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।